বেনামাজিদের কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কি হবে না? বেনামাজিদের কোরবানি কবুল হবে না। বেনামাজি বেনামাজির কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। শুনতে অবাক লাগছে, তাই না? শুনতে অবাক লাগছে যে বেনামাজির ইবাদত কবুল হবে না, কুরবানি কবুল হবে না। শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্য। কিন্তু এটাই সত্য। যেই ব্যক্তি নামাজ পড়ে না, সলাত আদায় করে না, নামাজ পড়ে না, তার কোনো আমল নফল, কোনো আমল সুন্নত, কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না যদি তার মধ্যে সলাত না থাকে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফাইন সলুহাত সলুহালাহু সাইরু আমালি, কাল কিয়ামতের দিনে বান্দার আমল সমূহের মধ্যে থেকে তার একটি আমল চেক করা হবে, দেখা হবে। সে আমলটি কি? সেটা হলো সলাত। যদি তার মধ্যে সলাত থাকে, নামাজ থাকে, তাহলে সমস্ত আমল আল্লাহর কাছে কি গ্রহণযোগ্য হবে, আল্লাহ সমস্ত আমল কবুল করবেন। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, আর তার মধ্যে যদি সলাত না থাকে তাহলে তার সমস্ত আমল বাতিল। আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে কোরবানি করছেন, কিন্তু আপনার মধ্যে সলাত নেই, আপনি বেনামাজি। আপনার মধ্যে সলাত নেই, আপনি বেনামাজি, আপনার কুরবানি কী করে কবুল হতে পারে? কুরবানি হচ্ছে একটি ইবাদত, আর ইবাদতের জন্য শর্ত হচ্ছে সলাত, নামাজ। তো যদি আপনার সলাত না থাকে, আপনার নামাজ না থাকে, তাহলে আপনার কুরবানি কিভাবে কবুল হতে পারে? অতএব আপনাকে কুরবানি করতে, কুরবানির জন্য প্রস্তুত নেওয়ার আগে আগে আপনাকে সলাতি হতে হবে, নামাজ হয়ে হতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যে বলছেন ফসল লিলি রব্বিকা ওয়ানহার, আগে তুমি সলাত আদায় করো, ওয়ানহার, তারপরে তুমি কুরবানি করো। তাহলে আল্লাহ আগে আল্লাহ কি শর্ত দিচ্ছেন? যে আগে সলাত, আগে নামাজ, তারপরে কুরবানি। তাহলে আগে সলাত, তারপরে কুরবানি। তাহলে যদি বেনামাজি, সেই বেনামাজি তার কোরবানি কবুল হবে না যদি সেই নামাজি না হয়, যদি সে তওবা করে, যদি সলাত আদায় না করে, তাহলে তার কুরবানি কবুল হবে না।